আসসালামু আলাইকুম। আজকেও 1500 টাকায় তানা বানা শাড়ি, 1500 টাকায় তানা বানা শাড়ি। ভিডিওটা ফুল দেখবেন। এখানে কিন্তু স্টোন করা, পারে কিন্তু স্টোন করা আছে। আমি প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, যার যেটা ভাল লাগে মোবাইলের স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো WhatsApp নাম্বার থাকবে, অবশ্যই ইমো WhatsApp এ অর্ডার করবেন। সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত, বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ। তো আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলা, 34 নম্বর showroom, MH Jewel Pro jewel saree ghar. তো কথা না বাড়িয়ে আমি দেখাচ্ছি, প্রথমে দেখাচ্ছি বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস, একদম ইনটেক কিন্তু। এখানে দেখেন সম্পূর্ণ কিন্তু এখানে স্টোন করা আছে, সম্পূর্ণ আঁচলে এবং পাড়ে স্টোনটা করা আছে। এটা বটল গ্রিন কালারটা, কালারটা হলো বটল গ্রিন কালার, চমৎকার একটা কালার, চমৎকার একটা কালার। এই দেখেন, ওয়াও, আঁচলটা দেখেন, আঁচলে টার্সেল আছে ফ্রেন্ডস, এই যে আঁচলে টার্সেল আছে, ফুল অল ওভার বডিটা, অল ওভার বডিটা। এই দেখেন, এটা হলো বর্ডারটা, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা। প্রত্যেকটার তানাবানার কিন্তু ব্লাউজ পিস কিন্তু পরা সাইডে আছে, এই যে পরা সাইডে তানাবানার ব্লাউজ পিসটা আছে। অনেক চমৎকার শাড়ি, সুন্দর শাড়ি, অফার প্রাইস মাত্র 1500 টাকা। তো এটার মধ্যে ফ্রেন্ডস এই একটা কালার আছে, এটার মধ্যে এই একটা কালার আছে, এটা হলো সি গ্রিন কালার। আগেরটা দেখেছি বটল গ্রিন কালার, এটা হলো sea green colour. Sea green কালারটা অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, একদম সেরা অফার, মাত্র 1500 করে। একটু হোলসেলে খবর নেবেন যারা দোকানদার আছে, এগুলো কত করে হোলসেল, আমরা আপনাদের 1500 করে অফার দিচ্ছি। এই তানাবানাটারই হোলসেল কত করে আপনারা একটু একটু দেখলেই বুঝতে পারবেন। আমরা অফার দিচ্ছি আপনাদের 1500 করে। এটার বর্ডারটা দেখেন, এই যে বর্ডারটা সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা আছে বর্ডারে, আঁচলে এবং পারে স্টোন ওয়ার্ক করা আছে। অনেক সুন্দর, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এই দেখেন, এটা হলো মেরুন কালারটা, এটা হলো মেরুন কালার, চমৎকার একটা মেরুন কালার, একদম সেরকম মেরুন, সেরকম মেরুন কালার। এই যে ফ্রেন্ডস, এই যে আঁচলে টার্সেল আছে, আঁচলে টার্সেল আছে, আঁচলে সম্পূর্ণ স্টোনের কাজ করা, পাটটা সম্পূর্ণ স্টোনের কাজ করা। দেখেন এটা কালারটা হলো মেরুন কালার, অনেক চমৎকার একটা মেরুন কালার, চমৎকার একটা মেরুন কালার। প্রাইস 1500 টাকা, আজকের প্রাইস সব 1500 করে। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস। দেখেন এটা হলো পিকক ব্লু কালারটা, পিকক ব্লু, তানাবানার পিকক ব্লু কালারটা, এটা অনেক সুন্দর, অনেক নাইস। আঁচল ফুল অল ওভার বডি এবং দেখেন একদম আনকমন।
তো আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, এই ডিজাইনটাও সুন্দর, এটাও বটল গ্রিন কালারটা দিয়ে শুরু করতেছি। প্রত্যেকটার সাথে ক্যাটালগ আছে, ক্যাটালগুলো দেখানোর সময় পাচ্ছি না ফ্রেন্ডস। আউটলুক দেখছেন, ক্যাটালগের আউটলুক দেখেন কত সুন্দর শাড়ি, এটা ডিজাইনটাও নাইস, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটা বটল গ্রিন কালার, কালারটা হলো বটল গ্রিন কালার, একদম সেরকম বটল গ্রিন কালার। প্রত্যেকটার ব্লাউজ পিস পরা সেটে, কারণ আঁচলে টার্সেল আছে, প্রত্যেকটারই আঁচলে টার্সেল আছে, এই কারণে ব্লাউজ পিসটা কিন্তু পরার সাইডে। আর এখন সব কাতানের শাড়িতেই ব্লাউজ পিস পরার সাইডেই থাকে। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচলে যে একদম জিরো স্টোন করা, পাড়েও কিন্তু সম্পূর্ণ জিরো স্টোনটা করা আছে পাড়েও। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ফাইন। তো এটাও সুন্দর, এটা মেরুন কালারটা ফ্রেন্ডস, একদম চকলেট মেরুন কালার, অনেক সুন্দর সুন্দর মেরুন কালার ফ্রেন্ডস, একদম সেরা শাড়ি, মানে আনকমন অফারে দিয়ে দিচ্ছি। এই যে ফ্রেন্ডস, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর, এক কথায় অসাধারণ, অসাধারণ। ব্লাউজ পিস পরার সাইডে, ব্লাউজ পিস পরার সাইডে। তো ফ্রেন্ডস প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ আছে, এই যে ক্যাটালগ আছে, আমি দেখানোর সময় পাইতেছি না। এটা হলো সি গ্রিন কালারটা, সি গ্রিন কালার, কালারগুলো একটু উল্লেখ করে বলে দিবেন যারা অর্ডার করবেন। মাত্র 1500 করে দিয়ে দিচ্ছি, একদম বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের 64টা জেলায় কিন্তু আমাদের প্রোডাক্ট যায়। এই দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক ফাইন, অনেক সুন্দর এবং অনেক ফাইন, সুন্দর শাড়ি। এই দেখেন এটা হলো জাম কালারটা ফ্রেন্ডস, এটা অনেক সুন্দর একটা জাম কালার। দেখেন আঁচল ফুল অল ওভার বডি। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, দেখেন এটা হলো পিকক ব্লু কালারটা, peacock blue colour, peacock blue colour, অনেক সুন্দর একটা পিকক ব্লু কালার। তো আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন আরেকটা ডিজাইন, প্রত্যেকটার সাথেই ক্যাটালগ আছে, প্রত্যেকটার সাথেই ক্যাটালগ আছে। এই ডিজাইনটা অনেক সুন্দর ফ্রেন্ডস, একটু ছোট ছোট কাজের অনেক সুন্দর একটা ডিজাইন। আমাদের কাছে কিন্তু তানাবানা সব রকম প্রাইজেরই আছে, আর আমাদের প্রাইসগুলো চ্যালেঞ্জ করা প্রাইস।
এই দেখেন আঁচলটা দেখেন, একদম পিটানো চটানো আঁচল। এটা বটল গ্রিন কালারটা দেখাচ্ছি, অনেক সুন্দর, ব্লাউজ পিস পর আছে এটা। তো এটার মধ্যে জাম কালার, এই দেখেন চমৎকার একটা জাম কালার, চমৎকার একটা জাম কালার, দেখছেন অনেক সুন্দর। এটা হলো পিকক ব্লু কালারটা, এটা অনেক সুন্দর একটা পিকক ব্লু কালার, এটা হলো পিকক ব্লু কালার, আঁচল ফুল অল ওভার বডি। এটা হলো paste sea green colour, paste sea green colour, এটা অনেক সুন্দর। এই যে আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর। এটা মেরুন কালারটা ফ্রেন্ডস। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, আর সবাই ঠাস করে লাইক করে দিবেন, আর ইমো WhatsApp order করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।